আসসালামু আলাইকুম, আমি mohammed al-farook বলছি ঢাকা, বাংলাদেশ থেকে। আমার সাথে আছে আমাদের সবার প্রিয় সাগর ভাই, তার মেয়ে বেবি। আর বেবি হলো অ্যাসপায়ারিং ব্যারিস্টার ফ্রম লন্ডন, এবং আমরা আজকে ওকে নিয়ে এসেছি আমাদের এলাকার স্ট্রিট ফুড এক্সপ্লোর করতে।
আমি ঢাকায় আসলাম এই সেপ্টেম্বরের ফার্স্ট উইকে। আমার ঢাকার স্ট্রিট ফুড, ফুচকা, চটপটি অনেক ভালো লাগে। আমি শুনলাম আপনাদের বাসার এখানে অনেক বড় রাস্তা স্ট্রিট ফুডের, সেটা এক্সপ্লোর করতে চলে আসলাম।
আজকাল কোনো কারণে আমি ঠিক শিওর না, কমে গেছে। আগে এখানে প্রতিটা লাইক প্রতিটা ইঞ্চ এটা একটা নতুন নতুন কেউ চটপটি, কেউ ফুচকা, কেউ লাইভ পিৎজা এগুলো বিক্রি করতো। এখন আজকে দেখতে পাচ্ছি না। আচ্ছা, আমরা ঘুরে ঘুরে দেখবো, দেখি কি পাওয়া যায়।
ঠিক আছে।
বুঝলাম না আজকে কি হয়েছে। আমি আমাদের এখানে এত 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 ফাস্ট ফুডের অপশন থাকে, আজকে কিছুই নাই। এখন এটা কি আমাদের কিসমত নাকি এটা বন্ধ করে দেওয়া হয়েছে আমি শিওর না। তবে এখানে ছিল মানে আরেকটা বেলিরোডের মতো জমজমাট। এখন ও এই যে এখানে আছে কিছুটা।
ওই যে ওরা চিপস বানায় দেয়, চিপসের ভিতরে ই করে দেয়, যে মশলা টসলা দিয়ে দেয়।
আচ্ছা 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 ওকে, চায়ের দোকানগুলো আছে। কিন্তু আরেকটা কারণ হতে পারে যার জন্য এখানে কিছু নাই আজকে, সেটা হলো এই যে কনস্ট্রাকশন হচ্ছে এখানে, রাস্তা রিপেয়ার হচ্ছে, side walk actually side walk repair হচ্ছে, এই জন্য হয়তো ফাস্টফুডের দোকানগুলো নাই। আমরা সামনে যাব, হাঁটতে হাঁটতে যাবো, দেখি কোথায় পাওয়া যায়। তো সাগর ভাই খুবই ডিসঅ্যাপয়েন্টেড, আমিও ডিসঅ্যাপয়েন্টেড, কারণ আমি বলে নিয়ে আসছি এখানে যে আসো, আমাদের এখানে অনেক অনেক মজার মজার স্ট্রিট ফুড আছে, কিন্তু এক্সট্রিমলি ডিসঅ্যাপয়েন্টেড। তোর ভালো নাম হলো সুমায়তা, এখন আমরা সবাই ওকে আদর করে বেবি ডাকি, আর কিন্তু ওর ফর্মাল নাম হলো সুমায়তা। কিংবা ছুরি দেখো, ভালো করে দেখো কোনটা পছন্দ হয়।
সেকশন হবে এগুলো।
আমি তোরে দিয়া দিব, আমার লাগে যাই যার লাগে দাও। আমি টাকাটা ধরে দিব মানে টাকা তো কোম্পানি টাকা দিয়ে তুই করবি কি? দাঁড়া, ক্লিনার তো আমি এটাই ঢুকে দিতে তোমার।
আর যদি মিলাই নিতে চাই পুরোটা আপু।
পড়বে হচ্ছে গিয়া দুইশো।
টাকা খাওয়া যদি আমি
কত টাকা করে এগুলি?
দুইশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা ওই চারটার পাঁচটার দাম।
এই কালারটা আর এই কালারটা মিলানো
জিমে খাওয়া দাওয়া সব সহ, জিমে চাকরি কর, জিমে চাকরি কর ভালো।
ব্লুগুলা সরে।
মানে আমি যদি
কি ওই পাঁচটার দাম দুইশো পাঁচ টাকা হোল সেট, রাইট? ওকে,
ভিজালে তো উঠবেই, ভিজানো যাবে না।
ভিজালে না, আমি তো এগুলো না, অরেঞ্জটা বেশি রাখবেন বলেন। ফিক্সড প্রাইস দুইশো টাকা করে যান।
যাই হোক, শেষ পর্যন্ত তালতলার দিকে এসে একটা দোকান খুঁজে পেলাম, পিৎজা, পিৎজার দোকান। আসলে যেটা ভেবেছিলাম সেটাই, আমাদের এলাকাতে যেহেতু কনস্ট্রাকশন হচ্ছে এই জন্যে ওরা সরে এসছে এদিকে। ওরা শুরু করবে ফুচকা দিয়ে। ঢাকায় এসে এবার একটা নতুন ট্রেন্ড দেখলাম, সেটা হলো রাস্তার মোড়ে মোড়ে মানুষ কেক বানিয়ে বিক্রি করে। তো এই কেকটা একেবারে নতুন ট্রেন্ড, বাসায় থেকে মানুষ বানিয়ে এনে তারপর বিক্রি করে, এখানে দেখতে পাচ্ছি। আর এটা আমি যতটুকু জানি সমস্ত ঢাকাতেই হচ্ছে। আহ, ঝাল ফুচকা
ভাই আমারটা জাল দিও না, মিডিয়াম জাল দিছি ভাই, বেশি দেইনি। আমারটা জাল ছাড়া বাচ্চা।
টক কোনটা নিবা
নাও।
তুমি টক ছাড়া খাও?
টক, টক এখানে বিভিন্ন ধরনের আছে, মিষ্টি টক, তেঁতুলের ঝাল টক, লেবু টক, পুদিনা টক, কাঁচামরিচের টকও আছে।
কাঁচামরিচের টকটাই আমি ট্রাই করি।
তুমি কি সব মিশাই খাবে নাকি একসাথে?
না না না, আমি দুইটা মিশাই করি।
তাহলে তো স্বাদ বুঝবা না।
আমি মিষ্টি টক আর কাঁচামরিচের টক মিশাই, ঝাল একটু বেশি।
আচ্ছা খাও।
মজা আছে।
লন্ডনি মাইয়া ঢাকার ফুচকা ট্রাই, ফুচকা ফুচকা এক্সপেরিয়েন্স।
আমি তো লন্ডনে বড় হইনি, আমি তো ঢাকায় বড় হই।
ও আচ্ছা, সে বলেছে সে ঢাকায় বড় হয়েছে। কেমন লাগে?
আমার নর্মালি ছোট ফুচকা ভাল লাগে না বেশি একটা। নর্মালি আমি ছোট ফুচকা অত বেশি পছন্দ করি না, কারণ ছোট ফুচকার ঘুগনিটা বেশি থাকে আর ফুচকার শেলটার টেস্ট পাওয়া যায় না। কিন্তু ওদের ফুচকার শেলটা এতই ক্রিস্পি যেটা ভালোই লাগতেছে, মজাই হয়েছে।
এনজয় করো।
Thank you.
এখন দু একজনের সাথে কথা বলে যেটা বুঝলাম যে ও ওই যে দোকানগুলো ছিল ফুটপাত ভরা, চারিদিকে হইচই, সেগুলো ওদেরকে উঠিয়ে দেওয়া হয়েছে। এখন কতটুকু সত্যি আমি এটা জানি না, বাট এটাই আমি জানলাম কথা বলে। এখন আমরা যাচ্ছি আমাদের নেক্সট খাবারের কোনো দোকান যদি খুঁজে পাই অথবা স্ট্রিট ভেন্ডর, ওদের কাছ থেকে আমরা মেবি ঝালমুড়ি, ও বলেছে ঝালমুড়ি খাবে,
ঝালমুড়ি খাবো, ভেলপুরি খাবো।
ঝালমুড়ি খাবে, ভেলপুরি খাবে,
আমার সবসময় ফুচকাই আমার ফেভারিট, বাট এইবার এসে আমার ভেলপুরি বেশি খাওয়া হচ্ছে।
ফুচকা বেশি প্রিয়। আচ্ছা আচ্ছা,
আমি দেখছি কেক ভেন্ডার দিয়ে ভরে
এই যে বলেছে কেকের কথা, এটা রাস্তার মোড়ে মোড়ে এক মোড়ে দুইটা তিনটা, দুইজন তিনজন বিক্রি করে কেক। এটা কিভাবে কিভাবে হইলো এই, যেন মনে হচ্ছে ঢাকার মানুষ এখন কেক ছাড়া প্রাণে বাঁচবে না, এত কেক বিক্রি হচ্ছে সব জায়গায়। তা আমি শুনেছি এদের কোয়ালিটি বেশ ভালো, বাসায় রান্না করা হয়, কিন্তু আসলে
সবার কোয়ালিটি ভালো থাকে তো মিলাই মিশিয়ে।
আসলে এটা একটু কন্ট্রোভার্সিয়াল, কারণ বাসায় কিভাবে রান্না হয় কোনো কোয়ালিটি স্ট্যান্ডার্ড নাই, কোনো ইন্সপেকশন নাই। অবশ্য রেস্টুরেন্টও যে আছে এটা বলা যায় না, তবে যাই হোক দেখা যাচ্ছে বেশ বেশ জমজমাট কেকের বাজার। ওটা কি পাগলার পানিপুরি? সামনে আবার আরেকটা, ও এটা পানিপুরি। আচ্ছা, পানিপুরি চটপটি ডিফারেন্সটা কি? ফুচকা পানিপুরি এর মধ্যে ডিফারেন্স কি?
ফুচকা আর পানিপুরির তো অনেক বিগ ডিফারেন্স।
কিভাবে ডিফারেন্ট? একই জিনিস।
না না, ফুচকা হচ্ছে শেলগুলা ছোট থাকে। আহ অনেকেই ভাবে ফুচকা আর পানিপুরি হচ্ছে সেম, কিন্তু ফুচকা আর পানিপুরির অনেক ডিফারেন্স আছে। কারণ পানিপুরি বা গোলগাপ্পে যেটাকে বলে ইন্ডিয়ায়, ওটার শেলটা অনেক বড় থাকে আর অনেক বেশি শক্ত থাকে, ওটা খেতে মজা না। ফুচকার শেলটা একদম মুখের অনুযায়ী ছোট সাইজ থাকে আর ওটা ক্রিস্পি থাকে, কিন্তু ওটা কামড়ালে সাথে সাথে ডিজলভ হয়ে যায়। আর ভিতরের ঘুগনিটাও, I think ঘুগনিটারও ইনগ্রিডিয়েন্টস ডিফারেন্ট থাকে। I think ফুচকায় আলু আর বুট দুটোই থাকে, আর পানিপুরিতে সব থাকে। আর পানিপুরি ফুললি ফিল আপ করে না, আর ওদের তেঁতুলটাও পাইনসা থাকে। সো পানিপুরি আর গোলগাপ্পা একদম ভালো না, ফুচকা বেস্ট।
আমার কাছে যেটা মজা সেটাই সেটাই খাই। নাম নামে কি আসে যায়, পানিপুরি ফুচকা নাকি?
আমার পানিপুরি খেয়ে কোনো মজা লাগে নাই। ডিফারেন্স আছে, আইটেমে তো ডিফারেন্স আছে।
অবভিয়াসলি আছে। Thank you, thank you.
Welcome.
আরো একটা বালা চুরি তো না এগুলো, বালার দোকান খুঁজে পেল। এখন দেখি পছন্দ হয় নাকি ওর। আচ্ছা বাবা, তোমাদের এখানে কত টাকা দিতে হয় ফি? কোনো কিছু দিতে হয় না?
এটা কি এই জামার সাথে যাবে?
ফাইনালি ওর পছন্দ হয়েছে, এখন এখনই পরে ফেলবে। আর দাম নিল দুইশো টাকা, দুশো বিশ টাকা চেয়েছিল, দামাদামি করে মোলামুলি করে দুইশো টাকায় সেটেল হয়েছে। খুবই সুন্দর দেখা যাচ্ছে, লুকস বিউটিফুল।
Thank you.
<laughs> কি আরো চুড়ি কিনতে মন চায়? আচ্ছা দেখো,
কিনে তো ফেলছি এখন।
এখানে আরো একটা চুড়ির দোকান আছে, বালা অ্যাকচুয়ালি এটা বালা বলে না, তোমরা কি বলো?
হ্যাঁ, হোমমেড চুড়ি।
হোমমেড, হোমমেড বালা। আচ্ছা দেখো পছন্দ হয় নাকি?
এটা কি নর্মাল চুড়ির উপরে সুতা পেঁচাই করা হয়?
হ্যাঁ, আমার কাছে রেশমি সুতারও আছে, প্লাস হচ্ছে কাপড়েরও আছে।
আচ্ছা, এটা কিন্তু সুন্দর কালার কম্বিনেশনটা, না?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তোমার এটা এই জামার সাথে যাবে না? যাবে না, কিন্তু কিন্তু
এই জামার সাথে যাবে না।
এটার সাথে এটা পারফেক্ট হবে।
তুমি
এটার সাথে পরার জন্য তো একটা কিনলাম মাত্র, কতগুলা কিনবো আমি? কিন্তু এটা আসলেই সুন্দর বানাতো ডিজাইনটা।
তুমি এক কাজ করো, তোমার অন্য সেটের জন্য কেনো, এটা তো কিনছো অলরেডি, অন্য একটা কালার কম্বিনেশন কেনো।
হ্যাঁ, না এটা তো একদম আলাদা, এটা তো একদম অন্য ড্রেসের সাথেও পরা যাবে। এটা আর কি হুবহু ম্যাচ করে এটার সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, তাহলে দেখো কত দিবে।
কত রাখবেন এটা?
এটা লাস্ট প্রাইস দেড়শো রাখতে পারবো।
আল্লাহ, এত চুড়ি কিনে আমি কি করব?
ওই দেড়শো কিন্তু খুব, দেড়শো কিন্তু খুব কাম খারাপ দাম না, দেড়শো ভালোই, দেড়শো ভালো দাম, খুব কম দাম না। হ্যাঁ, one fifty is not too much.
একশো করে দেন।
আজকাল ইয়াং মেয়েরা দেখতে পাচ্ছি সবাই, অনেকেই যতগুলো জায়গা দেখলাম ইয়াং মেয়েরা তারা বাসায় এগুলো তৈরি করে এনে বিক্রি করে, ফুড ভালো একটা income source, almost no investment, কাজে এটা একটা অপশন।
ও মানি ব্যাগের মোবাইলের অবস্থা হয়েছে।
তো মোলামুলি করে এখন এটাকে একশো টাকায় কেনা হলো। বাহ, সে একেবারে মানে ডাবল সেট, ডাবল সেট কিনে ফেলেছে। এখন কেনা হচ্ছে ফুটপাত থেকে কভার, বালিশের কভার। ওই তো সামনেই তালতলা। যাই হোক, ফাইনালি আমাদের এলাকায়, ওয়াও কি আরামের ঘুম, ফুটপাতগুলো ঠিক হচ্ছে। এমন ভাঙাচোরা অবস্থা ছিল যে রীতিমতো বিপজ্জনক, এখন এগুলো কাজ চলছে।
আমরা পল্লিমা থেকে হাঁটতে হাঁটতে তালতলা মার্কেট চলে এসেছি এবং আমরা এখন মার্কেটের ভিতরে একটু যাবো, ঘোরাঘুরি করব আর দেখি ওখানে আরো কিছু খাবার টাবার আছে কিনা। সাগর ভাই তো একেবারে বাঙ্গি খেতে পড়ে গেছে, সে এইটা কিনে ওইটা কিনে <laughs> সব কিছু কেনাকাটা শুরু করে দিছে। ওই যে সামনেই খুব ফেমাস আমাদের এলাকার তালতলা মার্কেট, সবাই এক নামে চেনে। আমরা এই তালতলা মার্কেটের উল্টো দিকে একটা লাইভ কিচেন আছে, মুসলিম লাইভ কনফেকশনারি। এখানে চিকেন প্যাটিসটা আমার বেশ পছন্দ, এখানে এসেছি চিকেন প্যাটিস খেতে সবাইকে নিয়ে। ছোটবেলা বিকেলবেলা বিকেলে প্রতিদিন সন্ধ্যায় একটা টিনের বাক্সে যার নিচে থাকতো গরম চারকোল, সেটা দিয়ে এই প্যাটিস বিক্রি করতে আসতো। আর সেই সেই প্যাটিসের মতোই দেখতে এবং খেতে কেমন হবে, ছোটবেলার মতো সুস্বাদু না হলেও এটা খেতে বেশ ভালো। দাও, খাওয়াই দাও,
দিচ্ছি তো, খাচ্ছি না।
<laughs> একেবারেই গরম গরম, বেশ বেশ গরম,
না,
মুচমুচে। হুম
ফিলিংটাও মজা, ভিতরের চিকেনটাও মজা।
হুম হুম ভেতর ফিলিংটাও বেশ সুস্বাদু। হুম,
আসসালামু আলাইকুম ফারুক ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
তো এটা হ্যাঁ সত্যি ছোটবেলার মতোই সুস্বাদু। যদিও চিকেন প্যাটিস চিকেন না থাকলেও চিকেনের স্বাদ আছে। আর পেঁয়াজ, পেঁয়াজটা অনেক অনেক মজার, আর এত ক্রিস্পি, খুবই ক্রিস্পি। লেয়ারগুলো দেখতে পাচ্ছেন একেবারে মানে পাতলা পাতলা লেয়ার এবং ক্রিস্পি। আঙ্কেল, আমার প্রিয় এই প্যাটিস খাওয়ার পর তোমার কেমন লাগলো?
আমি তো অবশ্য ছোটবেলার কি টেস্ট আপনি খুঁজতেছিলেন সেটা তো আমি জানি না, কিন্তু খেয়ে আমার অনেক ভালো লাগলো। যদিও আমি প্যাটিস নর্মালি খাই না, আপনি যেহেতু রেকমেন্ড করলেন এই জন্যই খেলাম, খেয়ে মজা লাগলো। আউটসাইডটাই অনেক ক্রিস্পি ফ্লেকি ছিল, গরম গরম ছিল একদম, মনে হচ্ছিল মাত্র বেক করে দিল। আর ভিতরের ফিলিংটাও চিকেন, যেটা আপনি বললেন চিকেনের টেস্ট, চিকেনের পিসগুলো পাওয়া যায় না, কিন্তু চিকেনের টেস্টটা, গ্রেভিটা, তারপর ওই যে পেঁয়াজগুলা অনেক মজা ছিল। Good experience, I would also recommend.
Thank you.
বাইরে ভাই কে না কে মাইরা দেয়। এখানে রাস্তা পার হওয়াটা একটা বিরাট বড় স্কিল, যদি না জানেন আপনি ধরা খাবেন। আমরা পেটিসকে তালতলা মার্কেটটা ওকে দেখাতে নিয়ে এসেছি। এখানে যে ইমিটেশন জুয়েলারির একটা বড় কালেকশন আছে, তারপর অন্যান্য সব কিছুই পাওয়া যায়, সেগুলো দেখাবো ওকে। এগুলো আমাদের তালতলা মার্কেট, এখানে প্রিটি মাচ সবই পাওয়া যায়, আপনি যা চান সবই পাবেন, ইভেন হাতে বানানো মোয়া। বেশ ভালোই কালেকশন, বিভিন্ন ধরনের ফাস্টফুড, ভাজা পুরি খাওয়ার জায়গা আছে এখানে।
পিপাসা লেগে গেছে খেতে খেতে, এখন ড্রিঙ্কস ব্রেক।
প্যারিসের পর আসলেও থার্স্টি লাগে, পিপাসা লেগে যায়। এখানে ফাস্টফুডের অনেক অনেক অপশন আছে, চটপটি, ফুচকা, হালিম, বিভিন্ন কিছু খেতে পারেন। আর শপিং প্লাস আপনি খাবার দাবারের জন্যে বেশ ভালো অপশন আছে এখানে। আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, এখানে আগে জুতার দোকান ছিল, জুতা এবং বিভিন্ন ধরনের লঞ্জারে মেয়েদের সব বিক্রি হতো, সব আজকে দেখতে পাচ্ছি না বৃষ্টির জন্য নাকি, অথবা হয়তো টেম্পোরারি তুলে দিয়েছে। এখানেও বিভিন্ন ধরনের ইমিটেশন জুয়েলারির কালেকশন অনেক অনেক ভালো অপশন ছিল, সেগুলো এখন দেখতে পাচ্ছেন এখানে। যাই হোক, আমরা মার্কেটের আরও কিছু অংশ এক্সপ্লোর করব। ওয়াও, একেবারেই নতুন লাগছে আমার কাছে। এখানে লাইন ধরে বিভিন্ন ধরনের দোকান ছিল, বিশেষ করে ইমিটেশন জুয়েলারি অথবা টাওয়েল, ছোটোখাটো জিনিসের দোকান, সেগুলো সব তুলে দিয়েছে। মেবি নতুন নেগোসিয়েশন হওয়ার পর আবার শুরু হবে। আচ্ছা বাবা, আগে যে বাইরের দোকানগুলো ছিল ওগুলো কই গেছে?
সব উঠে দিস.
সব উঠাই দিচ্ছে। আচ্ছা, তাহলে তোমরা দোকানের ভিতরে এটা বিক্রি করতেছো?
না, এটা দোকানে।
ও, এটা দোকানেরই। আচ্ছা আচ্ছা। ঝালমুড়ি টাইম, এখন ঝালমুড়ি খাবে।
ওটাই তো সবচেয়ে মজা। তাই না? চানাচুর তো তোমার পছন্দ, ঝালমুড়ি তো পছন্দ।
দে গোটা গোটা না তো ঝালমুড়ি হয় না। তবে আজকে একটা এবার একটা ভালো ট্রেন্ড দেখতে পাচ্ছি, সেটা হলো যে ওরা ওই পুরনো বই খাতার যে একটা চুঙ্গার মধ্যে দিত সেটা না দিয়ে রেগুলার প্যাকেজিংয়ে দিচ্ছে food, খাবার যেটাতে খাওয়ার কথা। কিছুটা পরিষ্কার পরিচ্ছন্ন এখন। মজা, সেই মজা। এখন আজকে কিন্তু গরম তত বেশি না, কিন্তু একটা ভ্যাপসা গরম, এত বেশি হিউমিডিটি, মনে হচ্ছে একদম সনাতে বসে আছি, ঘেমে নে শেষ। অথচ তেমন হাঁটাহাঁটি কিন্তু করি নাই। যাই হোক, এখন আমরা যাচ্ছি কালাই রুটি খেতে। আমাদের এলাকায় বিখ্যাত কালাই রুটির একটা দোকান আছে, সেখানে আমরা যাব কালাই রুটি খেতে এখন। এই দোকানটা পাড়ার একটু ভিতরে, তাল গাছের গলির ভিতরেই এই দোকানটা। তো এখানে অপশন ভালোই, আর আমি আগে পরে এসেছি এবং খাবার খারাপ না, ভালোই। কালাই রুটি এবং চালের রুটি চলে এসছে, সাথে গরুর মাংস, হাঁসের মাংস চেয়েছিলাম, ওদের কাছে আজকে নাই। তো আমরা এর সাথে বেগুন ভর্তা নিব।
আমি আগে কখনো ভর্তা দিয়ে রুটি খাই নাই, বাট ওদিন খেয়ে মজাই লাগলো।
আর হলো এদের বেগুন ভর্তা। বেগুন ভর্তাটা খুবই মজার। আর যে স্পেশালিটি, যেটা নাকি আসলে বেগুন ভর্তা বানানোর নিয়ম, আপনি বেগুনটা আগে পোড়া দেন যাই করেন, কিন্তু পেঁয়াজ, কাঁচামরিচ, সরিষার তেল এগুলো মাখাবেন সার্ভ করবার একটু আগে। আপনি এটা যদি আগে থেকে মাখিয়ে রাখেন তাহলে এটা স্বাদ চলে যায় এবং ভালো লাগে না। বেগুন ভর্তা আর এই কালা রুটি, এদের দোকানের বেগুন ভর্তাটা একবারও বলেছি আবারও বলছি, অনেক সুস্বাদু। তাহলে এই রেস্টুরেন্টে কালাই রুটিটা খারাপ না, ভালো। আর রাজশাহীর মতো না, কিন্তু ভেরি ক্লোজ। আর চালের রুটি এটা মজা। তবে এদের যে বেগুন ভর্তা, সেটার সাথে এদের দোকানের অন্য কোনো আইটেমের তুলনা হয় না। বেগুন ভর্তাটা অসাধারণ মজা। আর মাংস গরু অথবা হাঁস সেটা খারাপ না, বাট আমি এখানে আসি শুধু বেগুন ভর্তা দিয়ে খেতে। এদের এখানে কিন্তু বখুদা অথবা খুদের ভাত যেটা, বাবা তোমরা খুদের ভাত এখনো বিক্রি করো না দুপুরে?
ক্ষুধার ভাত দুপুরে অ্যাভেলেবল এবং বিভিন্ন ভর্তা টর্তা সব কিছু দিয়ে। আঙ্কেল, তোমার আজকে রাতের অভিজ্ঞতা কেমন?
ভালো ছিল। সন্ধ্যার একটু স্ন্যাক্স খেতে বের হয়েছিলাম, কিন্তু খেতে খেতে আমাদের ডিনার এখন কমপ্লিট।
তো তোমার যে এক্সপেকটেশন ছিল যে আমরা স্ট্রিট ফুড এনজয় করব, আমার পাড়ায় ঘুরে বেড়াবো, সে এক্সপেকটেশন মিট করছি নাকি ডিসঅ্যাপয়েন্টেড?
হুম না না, আজকে ডিসঅ্যাপয়েন্টেড না, আজকে আমার এক্সপেকটেশনস মিট হয়েছে। ঝালমুড়ি খেলাম, ফুচকা খেলাম, তারপরে আমি চুড়িগুলাও পেলাম। চুড়িগুলো তো আমার এক্সপেকটেশনে ছিল না, সো আমার এক্সপেকটেশনস এক্সিডেড। তারপরে কালাইয়ের রুটিটা খেয়েও ভালো লাগলো।
আচ্ছা,
বেগুনের ভর্তাটা আসলেই অনেক মজা ছিল।
মজা না?
ওটার মধ্যে সরিষার তেলের ফ্লেভারটা, আপনি যেটা বললেন যে ভর্তা করে রোস্ট করে রেখে দেয়, তারপরে হচ্ছে পেঁয়াজটা কাঁচামরিচগুলো যে পরে দিতে হয়, ওইটা যে ওটা করেছে ওটা খেলেই বোঝা যায়।
হুম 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 হুম
So I think good experience.
thank you uncle.
<laughs> You're welcome. Thank you for having me in your vlog. Please সবাই like, share and subscribe.
না না, সাবস্ক্রাইব না, বলতে হবে সাবস্ক্রাইব।
Subscribe. <laughs> Okay, please subscribe to AdventureTube. আর আপনার কত লাইক আসে নর্মালি? লাইক আপনার টার্গেট কত থাকে?
আসে অনেক, I don't know, <laughs> কোনো টার্গেট নাই, Maybe
লাইক ফিফটি থাউজেন্ড বলবো আমি? Okay, please get us to fifty thousand likes, আর তাহলে আমরা আরো বেশি বেশি করে একসাথে ভিডিও করব।
ইনশাল্লাহ। আমরা অনেক অনেক ভালো একটা সন্ধ্যা কাটালাম। আঙ্কেলকে অনেক ধন্যবাদ, কারণ ও না আসলে আমাদের আজকের এই ভ্লগটা হতো না। ওর জন্য আসলে এটা করেছি আমরা, আমি করেছি। যাই হোক আঙ্কেল, thank you, এবং আপনাদেরকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
<laughs>
ওর খুব শখ। হায়দার, কেমন আছো?
ভালো। আমরা কিরম আছেন?